যারা আমাদের সিনিয়র সিটিজেন আছে তাদের হাঁটু ব্যথা হয়নি এমন মানুষ কিন্তু খুব খুঁজে পাওয়া খুব মুশকিল। আসলে আমরা যদি কারণটা জানতে চাই যে হাঁটু ব্যথার কারণটা কি, কেন হচ্ছে হাঁটু ব্যথা?
হাঁটু ব্যথার তো নানাবিধ কারণই আছে। যেমন আমরা যদি একটু ভাগ ভাগ করে বলি, যে প্রথম ডিজেনারেটিভ বা ক্ষয়জনিত, এটা বলতে হবে, এটা হলো অস্টিও আর্থ্রাইটিস, এটা সবচেয়ে কমন, টপ মোস্ট লিস্টে থাকবে এটা। এরপর ট্রমার কারণে হতে পারে, যে ট্রমাতে আঘাত লেগে হয়তো স্পোর্টস ইঞ্জুরি হলো বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, কারো ভিতরে মনে করেন লিগামেন্ট ইঞ্জুরি হলো বা মেনিসকাস ইঞ্জুরি হলো, অথবা কোনো বোন ফ্র্যাকচার হয়ে গেল, তাহলেও হাঁটু ব্যথা হতে পারে। আবার ধরেন যে কোনো ইনফেকশন বা ইনফ্লামেশন, যে ইনফেকশন হতে পারে, কিন্তু হাঁটুতে সেপটিক আর্থ্রাইটিস হতে পারে, সিভিয়ার ব্যথা হয়, হাঁটু ফুলে যায়, লাল হয়ে যায়। এছাড়া রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিস হতে পারে এবং হাঁটুর ভিতরে কিন্তু টিউমারও হতে পারে, কারণ হাঁটুর ভিতরে যে বোনসগুলো আছে, আমাদের হাঁটুর যে জয়েন্টটা, সেটা তিনটা বোনস মিলে ফরমেশন করে। আমাদের যে থাইয়ের বোন, ফিমার বলি আমরা, ফিমারের লয়ার এন্ড, আর লেগ বোন, যে লেগের দুইটা বোন আছে, টিবিয়া এবং ফিবুলা। তো মোটা বোনটার নাম তো টিবিয়া, টিবিয়ার আপার এন্ড। এবং আমাদের সামনে একটা ই থাকে, আমরা অনেকে বলি একটি লেম্যান ল্যাঙ্গুয়েজ, যে গিরের বাটি থাকে যেটা আর কি, মানে প্যাটেলা বলি আমরা। এই তিনটা বোনস নিয়ে নি জয়েন্ট ফরমেশন হয়। কাজেই এই বোনসগুলোর ভিতরে যদি কোনো টিউমার হয় তাহলে কিন্তু হাঁটু ব্যথা হতে পারে।